হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা সুখবর দিব। সেটা হচ্ছে আপনারা জানেন বেশ কিছুদিন আগে Bangladesh এর যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটা অনেক দিন যাবৎ Bangladesh এ ছাত্ররা যে আন্দোলন করেছে, সেই আন্দোলনটা শুধু Bangladesh এ নয়, বিভিন্ন ইউরোপ কান্ট্রি, তারপর যে মিডল ইস্ট যে কান্ট্রিগুলো আছে সেগুলোতে সে এই আন্দোলন আন্দোলনটা ছড়িয়ে পড়েছিল। বিশেষ করে আপনারা জানেন দুবাইতে যে একটা অনেক অনাকাঙ্ক্ষিত একটা যে ঘটনা ঘটছে, অনেকেই এখানে যারা আন্দোলন করছে তারা অনেকেই জানতো না যে দুবাইতে যে কোনো যদি কোনো রাজনৈতিক বা যে কোনো ধরনের যদি আন্দোলন বা প্রোটেস্ট করা হয়, সেটা এখানে আইনে অনেক নিষেধ করা আছে। এটা একটা দণ্ডনীয় অপরাধ এখানে যে আন্দোলন বা কোনো প্রোটেস্ট বিক্ষোভ করা এই দেশে দুবাইতে এদের একটা আইন আছে। সো অনেকে এটা জানতো না, অনেকে আবার জানতো। সো অনেকে না জেনেই হয়তো Bangladesh এর ছাত্রদের পক্ষে হয়ে অনেকে এখানে আন্দোলন করছে। সো সেই আন্দোলনটা আন্দোলনকে ঘিরেই এখানে আপনারা জানেন অলরেডি যে সাতান্ন জনের মতো Bangladeshi কে এখানে অ্যারেস্ট করছে, এমনকি তাদেরকে বিভিন্ন বিভিন্ন জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। তিনজনকে আপনারা জানেন লাইফ টাইম যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, এমনকি বাকি যে যারা আছে তাদেরকে দশ বছর এগারো বছর করে সাজা দেওয়া হয়েছে। সেটা আসলে এখন আমি আসলে শিওর বলতে পারতেছি না, কারণ দুবাইয়ের গভর্নমেন্ট হচ্ছে অনেক অনেক হার্ড। কেন কেননা এই দুবাইতে যে আইন কানুন এগুলো আপনারা যারা দুবাইতে থাকে তারা অবশ্যই অবশ্যই জানে দুবাইয়ের আইন কানুন অনেক হার্ড। সো তারা এটা কোন পর্যায়ে তারা এটা বিবেচনা করবে সেটা আসলে আমি শিওর জানি না। আমি বিভিন্ন সূত্রে বিভিন্ন মানুষজনকে এখনও বলতে শুনতেছি যে আমাদের যে নতুন যে গভর্নমেন্ট আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ আমি এটা বিশ্বাস করি যে আপনারা আপনারা অনেকেই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস একজন, ওনার পরিচিতি শুধু Bangladesh এ না, উনি ওনার পরিচিতি সব দেশেই আছে মোটামুটি। সো আমি এটাও জানি যে ডক্টর ইউনূস এর আগেও দুবাইতে UAE তে অনেকবার আসছে, এমনকি তাকে অনেক অনেক এখানে তার অনেক পরিচিতি UAE তে, UAE গভর্নমেন্ট গভর্নমেন্টে তার অনেক একটা পরিচিতি আছে আমি জানি। সো এটার পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি যে যারা এখানে অ্যারেস্ট আছে, সো ডক্টর ইউনূসের কাছে অলরেডি অনেকেই আমাদের রাজনৈতিক অনেক ব্যক্তি, এমনকি বাইরে থেকে যে বিশ্লেষকগণ আছে তারা অবশ্যই অলরেডি ডক্টর ইউনূসকে এই যে যে তাদেরকে কিভাবে এখান থেকে মুক্ত করে দেশে নেওয়া যায় এই বিষয়ে কথা বলার জন্য অনেকে কথা বলেছে ডক্টর ইউনূসের সাথে। সো আমার যেটা আমি শুনেছি আমাদের যে গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট তাদের পক্ষ থেকে একটা টিম আমাদের dubai গভর্নমেন্টের সাথে কথা বলার জন্য তারা ব্যবস্থা করতেছে। এমনকি আমি এটাও অনেকের মাধ্যমে শুনতেছি, এখনো পর্যন্ত আমি শিওর জানি না যেটা, কিন্তু অনেকের মাধ্যমে আমি শুনতেছি যে আমাদের ডক্টর ইউনূসের মাধ্যমে যে dubai গভর্নমেন্টের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে যে তাদেরকে কীভাবে কোনো কোনো আইনের মাধ্যমে বা কোনো সিস্টেমের মাধ্যমে তাদেরকে কীভাবে মুক্ত করে দেশে আনা যায়। সো এটা আমার কাছে এই নিউজটা ছিল, কারণ আমি বিশেষ করে ডক্টর ইউনূসের যে একটা পরিচিতি, সেটা শুধু Bangladesh এ না, সকল দেশেই ডক্টর ইউনূসের একটা পরিচিতি আছে, আপনারা জানেন। সো সেই পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি এবং কি বিশ্বাস করতে পারি নিশ্চয়ই ভালো কিছু হবে। আপনারা সবাই ধৈর্য ধরুন, কারণ এখানে যারা অ্যারেস্ট হয়েছে আপনারা জানেন এমন এমন ব্যক্তি আছে যাদের একজনের উপর পুরো একটা Bangladesh এ একটা সংসার চলতো, এরকম অনেক মানুষকে এখন জেলের মধ্যে আছে। সো সবাই দোয়া করবেন, সবাই তাদের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি তারা মুক্ত হয়ে দেশে ফিরে আসতে পারে, যেন ভালো কিছু হয়। সবাই দেশের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।